তো আমরা আজকে একটু বের হচ্ছি, আজকে আমি মা আর মেয়ে বের হচ্ছি, একটু বাজারে যাচ্ছি, শপিংয়ে যাচ্ছি। এই যে তো যাচ্ছি। আজকে মায়ের একটু কেনাকাটি আছে, আর আমার কিছু জিনিস আছে যে বললাম যেটা ভেঙে গিয়েছিল, আমার একটা জুয়েলারি ঠিক করতে দিয়েছিলাম, সেগুলো নিব। প্লাস টুকিটাকি কিছু কাজ আছে, তো সেই জন্য সেই কাজগুলো করে আসি আজকে গিয়ে, ঠিক আছে? নিচে দেখে হাঁটো। তো টোটো ধরবো, আমরা বেরিয়েছি, একটা টোটো পেলেই উঠে যাবো। দেখো তো এক দোকানের কাজ হলো আমাদের, তো এখন যাচ্ছি। তো এই যে হাতে ব্যাগ, দেখি তো হলো, এখন আরো কাজ আছে, সেই কাজগুলো করি। এটা বাজারের রাস্তাটা, যাচ্ছি আমরা এখন। এখন একটা ব্যাগের দোকানে যাব। আমরা এসে গেছি ব্যাগের দোকানে, বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ। তো ব্যাগ কিনতে হবে, তো পছন্দ করি একটু।
না কেন গো, ব্যাগ নাও না কেন?
কি বাবু? না ওটা না পাপা, এরকম করে না। দেখো তো এটা কেমন লাগে এটা।
না না, নিব না, নিব না।
হ্যাঁ, এটা দেখ, এটা ভালো আছে এই ব্যাগটা, খয়েরিটা নামা।
দেখি বাপা দাঁড়াও, এটা একটু বলি। চলে আসছে, এইদিকে একটা দোকানে কাজ আছে, মা আর মেয়ে যাচ্ছে। আমরা আসছি একটা দোকানে, দেখি একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই দাদার দোকান। দাদা একটা হাই বলো। তো এই দাদার দোকান থেকে নিয়ে আমরা, আমাদের ফ্যামিলিরই সবাই নেয়। তো আজকে এসেছি, দেখি কিছু একটু কালেকশন আছে নাকি, তো নেব। অনেক কাজই হলো আমাদের, এখন আর একটা কাজ আছে, তো ওটা করে আমরা রওনা হয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। দেখো রঙ্গোলি, আমাদের দেওয়ালিতে খুব সুন্দর রঙ্গোলি দেয় সবাই, তো সেটা একটু দেখিয়ে দিলাম তোমাদের।
কি করে রে
হ্যাঁ রাস্তাটা কি রঙ্গোলি দেয় আমাদের, খুব সুন্দর লাগে। আমার ভাই দেয়, কাকা তো ভাই আমার, কালকে যে দেখালাম তোমাদের ভিডিওতে, তো ও খুব সুন্দর রঙ্গোলি দেয়, ও আর কাকিমা দুজনে মিলে। এবার যদি রঙ্গোলি করে তাহলে দেখাবো। এটা আমাদের রাস্তা, বাজারের রাস্তা। তো সবটা কভার করতে পারি না, কারণ ভিড় টিট থাকে, মোবাইল এত বাজারঘাট নিয়ে করতে পারছি না, তো অল্প অল্প শেয়ার করছি। ওই যে রামশা, এই যে এইটাতে যাব, এইটা কোথায়?
ওই পিঙ্ক।
ওই দিদির দোকানে চলে আসছি, যেখানে আমি গয়নাটা ঠিক করতে দিয়েছিলাম, তো দেখি হয়েছে কিনা।
ফুচকার দোকানে দাঁড়িয়ে আছি,
ভালো লাগে
এখন আমরা ফুচকা খাবো। মেয়ে খাচ্ছে, শুকনো শুকনো একটা ফুচকা খাচ্ছে, তা আমরাও খাই।
অন্য কিছু খাবি আর? কি খাবি?
দাও,
জিলাপি।
আমাদের ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছে, এখন টোটোতে আমরা উঠে গেছি, এখন বাড়ি যাচ্ছি। হ্যাঁ, ফুচকা খাচ্ছে, ও শুকনো ফুচকা খায়, ঠিক আছে, তো খাচ্ছে।
4 4 4 4
আমি উল্টো দিকে বসে আছি, ভিডিওটা মনে হচ্ছে উল্টো দিকে যাচ্ছি আমরা।
4 4।
প্যান্ডেল হচ্ছে, দেখো মার হাতে কত প্যাকেট দেখানো যাচ্ছে। আমরা এত কিছু কেনাকাটা করেছি, বোঝানো যাচ্ছে না টোটোর মধ্যে তো। আমরা মার্কেটিং করে চলে এসেছি বাড়িতে, এখন সব ফ্রেশ ট্রেশ হবো। আর আমাদের প্যাকেটগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। এই এই এই, তারপরে এই এখানে আছে,
এদিকে ঘোর, আমার দিকে পিঠ ঘোর,
তারপর এখানে আছে কিছু।
একটু দূরে যা, দূরে দূরে দাঁড়া একটু,
আর এই যে নতুন একটা চটি কিনেছে, দেখা, এটা কিনেছে, এই চটিটা ঘরে পরার জন্য কিনে দিয়েছে জিয়া।
দাঁড়া একটু দাঁড়াও।
হ্যাঁ, অত উঠাতে দেখানোর জন্যই ব্যস্ত, কতক্ষণে দেখাবে।
পিছনে গিয়ে দাঁড়া একটু।
তো এই তো আমরা একটু ফ্রেশ হই, তারপর দেখাচ্ছি যে কি কিনেছি, সেটাও আজকে দেখাবো, কারণ সামনে যেহেতু আছে তো একটু দেখিয়ে দেবো।
এবার এদিকে ঘোর, এদিকে ঘোর, ঘুরিস না সামনে, আমার দিকে তাকা।
এই যে এটা কিনেছি, একটু ক্যামেরাটা নিচু করো। এই যে এই স্কার্টের ওপরে এই কুর্তিটা, স্কার্টের ওপরে এই কুর্তিটা। তো কুর্তিটা তো দেখলে দেখালাম, ওটা স্কার্টের সাথে কুর্তির একটা সেট, তো ওটার সাথে এই প্লাজোটা, একটা হোয়াইট কালার প্লাজো, মানে কুর্তিটা এটার সাথেও পরা
লাড্ডু খাবো।
নিয়ে প্যাকেট নিয়ে আর দিছিস
যাবে, স্কার্টটার সাথেও পরা যাবে, ঠিক আছে। আর দেখাচ্ছি
চটিতে ভালো করে ঢোকা, কেরম করে বসছিস একটুখানি।
আরেকজন চটির আনন্দে। আর এই ব্যাগটা কিনেছি, ঠিক আছে, এই ব্যাগটা
তাহলে আজকে তো আর ওকে চা দিব না।
না। আর দেখাচ্ছি, এটা একটা শার্ট কেনা হয়েছে, এটা মা কিনেছে এই শার্টটা,
কি এটা? দাও দাও।
ওইটা খাচ্ছে যেটা খাচ্ছি না, দাদা শাশুড়ি একটা।
এটা মামাকে দেওয়ার জন্য ভাইফোঁটায়। আর এটা আমি কিনেছি, এটা ব্লু কালার, কিন্তু ব্ল্যাক ব্ল্যাক লাগছে, বুঝতে পারা যাচ্ছে না কালারটা ক্যামেরাতে। তো এটা আমি কিনেছি, এটা একজনকে দিতে হবে গিফট, সে কারণে। এই একটা ছাপা শাড়ি, তো দেখে নিয়েছো। তো আজকে এই ছিল, আর কিছু মনে পড়ছে না। আর আমার গলার মালাটা যে আমি ঠিক করতে দিয়েছিলাম ওটা ঠিক হয়নি আজকে, আবার কালকে যেতে বলেছে।
এগুলো ঢুকায় দেয়।
আর মিষ্টি কিনেছিলাম, এই যে দরবেশ খাচ্ছে, মিষ্টি কিনেছিলাম দরবেশ, আর একটা কি নাম জানো, এরকম দানা দানা মতো ছড়ানো থাকে, খাবো একটু পরে আমরা। তো কিনেছি, আর ওটা একটা তো কেনাই বলা চলে। তো আজকে পুরো মেয়ে মা আমি তিনজন মিলে টায়ার্ড হয়ে গেছি ঘুরে ঘুরে। বেশি অবশ্য টাইম লাগেনি, অল্প সময় লেগেছে। তো এখন আমরা চাটা খাবো একটু, দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর মেয়েকে একটু পড়তে টড়তে বসানোর ব্যাপার আছে। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সকলে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি অন করে ওটা কল করে দিও, তাহলে আমার নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাবে আর আমার সব ভিডিওগুলো দেখতে পাবে, ঠিক আছে? তো আজকের মতো tata, bye bye, good night.
Tata, bye bye.